আমারও স্টার আইপিএস সেম আরেকজন স্টার আইপিএস নামে বের করেছে। তো একজন যদি একজনের নামটা এইভাবে কপি করে, তো এটা আসলে খারাপ লাগার বিষয়। এভাবে একজনের নাম নিয়ে পর্যন্ত টানাটানি করা আসলে এটা কতটুকু যৌক্তিক আমার মনে হয় না। তো আমরা মোটামুটি চাইলে কিন্তু এটা এখন করতে পারি, হয়তোবা আমার কাছে এটা ডিজাইন নাই, আমি হয়তোবা চাইলে যে কোনো একটা ডিজাইন চাই বাজারজাত করতে পারি, কিন্তু আমি করবো না, কারণ আমরা আপনাদেরকে সবসময় চাই যে আমরা ব্যতিক্রম কিছু দিব। তো এটা ভালো ডিজাইন আমি মানছি, কিন্তু আমরা তার চেয়ে হয়তো ব্যতিক্রম কিছু করার চেষ্টা করব। তো একজন একটা করেছে, সবাই যদি শুধু স্রোতে গাও ভাসে তাহলে তো আসলে এরকম হবে না। তো যে যার জায়গাতে আমি যারা উদ্যোক্তা ভাই আছে সবাইকে বলবো তো সবাই একটু ব্যতিক্রম কিছু নিয়ে ধান্দা করেন, একসাথে সবাই যদি গায়ে খালি স্রোতে গাও ভাসে তাহলে আসলে ভালো কিছু করা হবে না। এবং আপনাদের জন্য খুব শীঘ্রই এবং দ্রুত সময়ের মধ্যে আমরা কিন্তু বাজারে এনতে চলেছি এমপিপিটি, এবং আমাদের আরও কিছু কালেকশন নিয়ে কাজ করতেছি। এবং আমাদের সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু খুব বড় একটি স্বপ্ন নিয়ে কাজ করতেছি এবং সেই স্বপ্নটা কিছুদিনের মধ্যে আপনাদের সামনে বাস্তবায়ন হবে এবং দৃশ্যমান হবে। তো সেই লক্ষ্য নিয়ে আমরা মোটামুটি কাজ চলতে যাচ্ছি। শুধুমাত্র যে আমাদের এই আইপিএস সোলার এমপিপিটি এর বাইরেও আমরা ব্যতিক্রম কিছু নিয়ে আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি এবং ব্যতিক্রম কিছু নিয়ে কাজ করতেছি। আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন এবং ভরসা রাখবেন এবং এইটুকু নিশ্চিত থাকবেন আমরা নিজেদের পকেট ভারী করার জন্য কোনো সময় কোনো সহজ জিনিসটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম। তো অনেকে আপনারা আমাদের কাছে সোলার আইপিএস চান এবং অনেকে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তারা কিন্তু অনেকদিন ধরে আমাদের সোলার আইপিএস এর জন্য অপেক্ষা করতেছেন। তো আমরা কেন সোলার আইপিএসগুলো আপনাদেরকে দিতে পারতাছি না এবং অনেকে আমরা অনেকদিন ধরে ঘুরিয়েছি, তো কী জন্য আমরা দিতে পারতাছি না, আমরা সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং এই বিষয়টা আপনাদেরকে আমরা ক্লিয়ার করে দিব আশা করি। তো আপনারা জানেন যে আমরা আসলে সবার চেয়ে ব্যতিক্রম কিছু হলেও করার চেষ্টা করে থাকি এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি সবসময়। যদি আমরা আপনাদেরকে উদাহরণস্বরূপ কিছু বলি, আমরা কিন্তু জানেন যে ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি এলইডি ইন্ডিকেটর সিস্টেম আইপিএসটা এনেছিলাম এবং এর পাশাপাশি চার্জিং হাই লো সিস্টেমটা এবং হলো ডিপ সাইকেল টিউবলার, এই জিনিসগুলো কিন্তু আমরাই নিয়ে এসেছিলাম প্রথম, এর আগে কেউ আনে নাই, এটা আমি খুব জোর গলায় বলতে পারি। তো মোটামুটি এর পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত প্রথম কিন্তু আমরাই, যেটা মাদারবোর্ডে আপনারা ফুল চার্জিং হওয়ার পরে কিন্তু মাদারবোর্ড থেকে ট্রান্সফার লাইনটা ডিসকানেক্ট করে দেয় ডিএসপি sinewave আইপিএসে, সেটাও কিন্তু আমরাই প্রথম এনেছিলাম। তো এরকমই আমরা ব্যতিক্রম এবং ভালো ফিউচার সম্বন্ধ এবং উন্নত টেকনোলজি নিয়ে আপনাদেরকে আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যেগুলো আপনারা মোটামুটি বাইরের ব্র্যান্ডের সাথে মোটামুটি কিছুটা হলেও কম্পেয়ার করতে পারেন আমাদের দেশি প্রোডাক্ট হিসেবে। তো আমরা কিন্তু সেই লক্ষ্য নিয়েই সবসময় কাজ করে থাকি এবং আমরা চাইলেও একটি প্রোডাক্ট হুট করে বাজার থেকে কিনে আনা কিন্তু চাইলেও আপনাদেরকে আমরা দিতে পারি না। তো আমি উদাহরণস্বরূপ একটি কথা বলি, তো এই যে আমার হাতে যে এমপিপিটি এটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা কিন্তু এখনও বাজারে অনেকেই বাজারজাত করতেছেন এবং এটা আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণে একটি ভালো প্রোডাক্ট।
তো আমরা কিন্তু চাইলে এমপিপিটি এটা বাজারজাত করতে পারতাম, তো আমরা করতেছি না, যে আমরা চাই যে আপনাদেরকে সবার চেয়ে ব্যতিক্রম কিছু দিব। তো এই ডিজাইনটা মোটামুটি বাংলাদেশে দেখা যায় যে আমাদের অনেকেই করতেছে এবং খুব ভালোভাবেই করার চেষ্টা করতেছে। তো মোটামুটি এই ডিজাইনটা আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই এটা আপনারা কেন করতেছেন না এবং আপনাদের এটা নিয়ে যদি কিছু বলতেন যেটা কোয়ালিটি কেমন। তো এটি মূলত একটি পাকিস্তানের ডিজাইন এবং আমাদের মতন যেমন বাংলাদেশে আইপিএস ইউপিএস তৈরি করে, তো এরকম পাকিস্তানের লোকাল আইপিএস ইউপিএসগুলো ওখানে খুব চাহিদা। যেমন আমাদের দেশে ইন্ডিয়ান এবং বাইরের যে ব্র্যান্ডগুলো যেরকম রাজত্ব করে, তো পাকিস্তানে মূলত এরকম না। ওখানে দেখা যায় যে ওদের দেশে যে লোকাল ম্যানুফ্যাকচার যেগুলো, এগুলোরই খুব ভালো একটি ডিমান্ড রয়েছে। তো সেখান থেকে মোটামুটি আমার পাকিস্তানে অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে এবং পাকিস্তানে অনেক টেকনিশিয়ান ভাই যারা রয়েছেন তাদের সাথে আমার অনেকের সাথে কথাবার্তা হয়। ওদের কাছে আমি সেম ডিজাইনটা দেখি এবং ওরা ওখানে হিউজ পরিমাণ একটি মোটামুটি মার্কেটিং করে এটা নিয়ে এবং হিউজ পরিমাণ ওদের মার্কেটে এটা চাহিদা। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে এটা যথেষ্ট পরিমাণ ভালো একটি প্রোডাক্ট, কারণ ভালো না হলে তারা এতগুলো সেল করতে পারতো না। তো সেখান থেকে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পারি যে এটা নিঃসন্দেহে একটি ভালো প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। তো এটা কিন্তু আপনারা কোনো কারণবশত নষ্ট হলে মোটামুটি দেখা যায় যে আমাদের কিন্তু এখন অনেকেই এটা ব্যবহার করতেছে। তো সেখান থেকে কিন্তু আপনারা এটা যে কোনো জায়গাতে সার্ভিসিং করে নিতে পারবেন, অর্থাৎ আপনাদের এটা ফেলে দেওয়ার মতন এবং অযোগ্য কোনো কিছুই নাই। যেটা নষ্ট হয়ে গেছে চায়না এমপিপিটির মতন ফালা দিলেন, কিন্তু ওইরকম কিন্তু কিছু নেই। আপনারা কিন্তু এটা যে কোনো জায়গা থেকে মোটামুটি সার্ভিসিং করে নিতে পারবেন অ্যাভেলেবেল। তো আমরা কেন আমাদেরটা আনতাছি না এমপিপিটি এবং আমরা কি জন্য পিছিয়ে রয়েছি সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করব। তো আমি আপনাদেরকে মোটামুটি আমরা যারা আমাদের কাছে থেকে আমাদেরকে চিনেন এবং যাদের সাথে কাছে থেকে যোগাযোগ আছে তারা তো জানেনই। তো মোটামুটি আমরা 14 থেকে 15 মাস আগে কিন্তু আমরা এমপিপিটি একটু ডিজাইন ব্যতিক্রম ডিজাইনের জন্য আমরা আমাদের দেশের বাইরে টাকা দিয়েছিলাম, তো আমাদের ডিজাইন করে দেওয়ার জন্য। তো সেখান থেকে মোটামুটি উনি 14 থেকে 15 মাস আমাদেরকে ঘুরিয়েছেন। তো দেখা গেল যে এই মাস ওই মাস নেক্সট মান্থ, তো এইভাবেই আমাদেরকে উনি খালি ঘুরিয়েতেছে। তো আমরাও সেম আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আমরা বলি যে ভাই ওই মাসে আসবে, এই মাসে আসবে। তো মোটামুটি আমরা একটা পর্যায়ে সেখান থেকে আসা বাদ দিয়ে আমরা আরেকজনের থেকে কাজ শুরু করি। মোটামুটি আমাদেরকে সে ডিজাইনটা পাঠাইছে, আমরা এখন পর্যন্ত মোটামুটি হাতে পাই নাই, হয়তো বা ফিউচারের মধ্যে আমরা হাতে পাবো। হাতে পাওয়ার পরে হয়তো আমরা সেটা 1-2 মাস R&D করবো। R&D বলতে আমরা প্র্যাকটিক্যালি মালটা লোড দেওয়ার চেষ্টা করবো এবং কেমন কি সার্ভিস, কোনো ভুল টুটি আছে কি না এবং আসলে কতটুকু পারফরমেন্স আছে, তো তার উপরে আমরা ওটার মধ্যে বিনিয়োগ করব এবং আমরা সামনে আপনাদেরকে বাজারজাত করব। তো আমরা মোটামুটি চাইলে কিন্তু এটা এখন করতে পারি, হয়তোবা আমার কাছে এটা ডিজাইন নাই, আমি হয়তোবা চাইলে যে কোনো একটা ডিজাইন চাই বাজারজাত করতে পারি, কিন্তু আমি করবো না, কারণ আমরা আপনাদেরকে সবসময় চাই যে আমরা ব্যতিক্রম কিছু দিব।
তো এটা ভালো ডিজাইন আমি মানছি, কিন্তু আমরা তার চেয়ে হয়তো ব্যতিক্রম কিছু করার চেষ্টা করব। তো একজন একটা করেছে, সবাই যদি শুধু স্রোতে গাও ভাসে তাহলে তো আসলে এরকম হবে না। তো যে যার জায়গাতে আমি যারা উদ্যোক্তা ভাই আছে সবাইকে বলবো সবাই একটু ব্যতিক্রম কিছু নিয়ে ধান্দা করেন, একসাথে সবাই যদি গায়ে খালি স্রোতে গাও ভাসে তাহলে আসলে ভালো কিছু করা হবে না। তো খালি শুধুমাত্র যে এইরকম ডিজাইন নিয়ে যে যার যার মতো টানাটানি করতেছে এবং বিষয়টা নিয়ে এমন না। তো আমি একটি বিষয় আপনাদেরকে না বললেই নয়, যেটা আমার কাছে পার্সোনাল বিষয়টা আসলে খুব খারাপ লেগেছে। তো আমি এই বোর্ডটা এনেছি কিন্তু আইপিএস সেবা জসিম ভাইয়ের থেকে। তোমার সাথে আমার মোটামুটি পার্সোনালি একটা ভালো পরিচিত আছে, পরিচিত বলতে এই লাইনে হয়তো বা আগে কোনো পরিচিত ছিল না, হয়তো বা আমরা এই অনলাইনে আসার পরে মোটামুটি একটি পরিচয় হয়েছে। তো ভাই আর আগে প্রায় বছর দুয়েক আগে আমাদের এখানে যখন আমরা শুরু করি তখন আমাদের প্রতিষ্ঠানে আসছিল যে কোনো কারণবশতই। তো তারপর ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, আমার কোনো প্রয়োজন পড়ে যোগাযোগ ছিল না। তো মোটামুটি আমি রোজার ঈদের পরে সাজেক গিয়েছিলাম, তাও তো মোটামুটি সেটা 8-9 মাস আগে। তো সেখানে সাজেক যে কোনো কারণবশত হয়তো আল্লাহ পাক আমাদেরকে দেখা করে দিয়েছিল, ওখানে ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল 2-4 মিনিট। তারপরে আর আমার সাথে এই পর্যন্ত তার কোনো যোগাযোগ ছিল না। তো মোটামুটি অনেকে আপনার যেহেতু এটার কথা বলেন, তা আমি ওনাতে একটি বোর্ড চেয়েছিলাম কয়েকদিন আগে যে ভাই একটু বোর্ড দিন তো আমি একটু দেখবো। তো সেখান থেকে আমি একটু বোর্ড এনেছিলাম এবং ওনার সাথে দেখা সাক্ষাৎ নাই অনেকদিন ধরে, তো দেখা সাক্ষাৎ করতে গিয়েছিলাম। তো তারপরে যাওয়ার পর দেখলাম যে ওনার প্রতিষ্ঠানের নামটা চেঞ্জ করে ফেলেছে। বললাম যে ভাই নামটা চেঞ্জ করছেন কেন? তো বলতেছে ভাই আমারও স্টার আইপিএস সেম আরেকজনও স্টার আইপিএস নামে বের করেছে। তো আসলে বিষয়টা খারাপ লাগলো, কারণ উনি যেহেতু এই নামটা উনি প্রথম থেকে শুরু করেছে, তো একজন যদি একজনের নামটা এইভাবে কপি করে তো এটা আসলে খারাপ লাগার বিষয়। তো আমি সেখান থেকে আমার পার্সোনালভাবে বলতেছি সেখান থেকে যে ভাই আপনারা উদ্যোক্তা হন এবং ভালো কিছু করেন এবং আমাদের মোটামুটি দেশেও যেন ভালো এই ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারি সেই লক্ষ্য নিয়ে কাজ করেন। কিন্তু এই নাম নিয়ে কপি করার মতন ছোট একটা বিষয় নিয়ে এটা কোনো একটা পড়ে না। কত নামি দামি ব্র্যান্ড আছে তাদেরও তো দেখা যায় ব্যতিক্রম ব্যতিক্রম নাম নিয়ে কাজ করতেছে, ওই জন্য আপনি আপনাদের নিজের নামটা দেন। এভাবে একজনের নাম নিয়ে পর্যন্ত টানাটানি করা আসলে এটা কতটুকু যৌক্তিক আমার মনে হয় না। তো যাই হোক, আমার এই কথাটা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন এই নামের বিষয়টা নিয়ে, আমি আসলে সবার কাছে ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন, আমার কাছে বিষয়টা খারাপ লেগেছে বলে আমি বলছি। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যারা আমাদের এমপিপিটি আশায় আছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আমাদেরকে কেউ ভুল বুঝবেন না। আমি আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি এবং আপনাদের জন্য খুব শীঘ্রই এবং দ্রুত সময়ের মধ্যে আমরা কিন্তু বাজারে আনতে চলেছি এমপিপিটি এবং আমাদের আরও কিছু কালেকশন নিয়ে কাজ করতেছি। এবং আমাদের সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু খুব বড় একটি স্বপ্ন নিয়ে কাজ করতেছি এবং সেই স্বপ্নটা কিছুদিনের মধ্যে আপনাদের সামনে বাস্তবায়ন হবে এবং দৃশ্যমান হবে। তো সেই লক্ষ্য নিয়ে আমরা মোটামুটি কাজ চলতে যাচ্ছি। শুধুমাত্র যে আমাদের এই আইপিএস সোলার এমপিপিটি এর বাইরেও আমরা ব্যতিক্রম কিছু নিয়ে আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি এবং ব্যতিক্রম কিছু নিয়ে কাজ করতেছি। আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন এবং ভরসা রাখবেন এবং এইটুকু নিশ্চিত থাকবেন আমরা নিজেদের পকেট ভারী করার জন্য কোনো সময় কোনো সহজ জিনিসটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি, আমি জানি। তো তারপরে আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখেছেন এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের ভিডিওটা এইখানেই আমরা শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।